নয় রে আটলান্টিক, নয় প্যাসিফিক, আরো বড় আরো গভীর দিক। খোদার রহমতের মহাসাগর, দয়ায় ভরপুর কানাই কানায়, আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। অনাবৃষ্টি খরা সর্বনাশী, দুর্ভিক্ষে পড়ে মদিনাবাসী, সাহাবীদের যারা কৃষক চাষি, অভাবে হারায় মুখের হাসি। নাবের দোয়াতে টানা বৃষ্টিতে, নাবের দোয়াতে টানা বৃষ্টিতে, থই থই পানিতে মদিনা বাসায়, আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। পানির অভাবে হুদাইবিয়ায় উজু আর গোসল করবে কোথায়, দিশাহীন হয়ে মুসলিম সবাই নবীর দরবারে আরজি জানায়। নবীর পাঁচ আঙ্গুলে ঝরনা ছুটিলে, নবীর পাঁচ আঙ্গুলে ঝরনা ছুটিলে, সে পানির আকার ছিল না উপায়। আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। সেই সাগরে আবু বকর ডুব দিয়ে হয় সিদ্দিক একবার, দ্বিতীয় খলিফা হযরত ওমর, অর্ধ জাহানের রক্ত কবর ওসমান গনি দু নূরের খনি, আলীর মর্যাদার নাই রে সীমানায়। আমার নবীজির মালিকানায় জারি আছে ওই পাক মদিনায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা ফাআলিমা মা ফি কুলুবিহিম মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করীবা। সাহাবায়ে ইকরাম রিদওয়ানুল্লাহি আজমাইন ওনারা আসমানের নক্ষত্র তুল্য। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আল্লাহর নবী বলছেন, উম্মত লা তাদিল্লু মা তামাসসাকতুম, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আমি যেই জিনিসগুলি তোমাদেরকে দিয়ে যাচ্ছি এগুলি যদি তোমরা মজবুতভাবে আঁকড়ে ধারণ করো। রাসূলুল্লাহ আমাদেরকে দিয়ে গেলেন আহলে বাইত রাসূল, সুবহানাল্লাহ। আহবা সাহাবায়ে ইকরাম এরা হচ্ছে নক্ষত্র তুল্য, আর আহলে বাইত রাসূল এরা হচ্ছে কাসাফিনাতি নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার নিয়ে, সুবহানাল্লাহ। সমুদ্রের মধ্যে নাবিক যখন জাহাজ চালায় তারা সব সময় ফলো করে ওই আসমানের নক্ষত্রকে, নক্ষত্র দেখে দেখে তাদের গতি পথ ঠিক রাখে। ঠিক আমরা উম্মত যাতে আমাদের লক্ষ্যবস্তু সুদূর মদিনায়ে মুনাওয়ারার রাসূলুল্লাহর দেওয়া সেই ইসলাম পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহর নবীর ইন্তেকালের পরে আমাদের জন্য রেখে গেলেন। আমার সাহাবীরা হচ্ছে নক্ষত্র, ওই নক্ষত্রকে তুলে তোমরা দেখে দেখে আমার আহলে বাইত রাসূলের যেই নৌকা আছে এই নৌকায় আরোহণ করে তোমরা যদি পথ চলো, আল্লাহর কসম তোমরা কখনো গোমরা হবে না। আর একটু বড় করে বলেন, এ সাহাবা ইকরাম সেই জন্য সত্যের মাপকাঠি। একজন সাহাবীর বিরুদ্ধে ন্যূনতম মন্তব্য কোনো মানুষ করতে পারবে না, করলে সাথে সাথে ঈমান থেকে খারিজ হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক। আর আহলে বাইত রাসূলের মোহাব্বত সর্বোচ্চ রাখতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার যখন ইয়াজিদ এই কমবখত খেলাফতের মসনদে, এমন সময় হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা জলিলুল কদর সাহাবী, যাকে রাসূলুল্লাহ দুনিয়ায় থাকতে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার নাপিত ছিলেন, সুবহানাল্লাহ বলেন। ইমামুল আম্বিয়ার নাপিত হওয়ার সৌভাগ্য আমিরুল মুমিনিন হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিবে।
যখন উনি আল্লাহর মাহবুব নবীর চুল মুবারক কাটতেন, নখ মুবারক কাটতেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলি উনি জমা করে রাখেছেন। এই বরকত মণ্ডিত রাসূলুল্লাহর নখ মুবারক এবং চুল মুবারককে একত্রিত করে যেই দিন হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করবেন, আপন সেই কমবখত ইয়াজিদ সন্তানকে ওসিয়ত করে গেলেন, এই ইয়াজিদ, আমি তোমার ব্যাপারে ভয় করছি, তোমার ব্যাপারে আমার ভয় হচ্ছে, আহলে বাইতের রাসূলের সাথে তুমি না জানি কি আচরণ করো, এই জন্য আমি তোমাকে অগ্রিম তোমাকে আমি ওসিয়ত করে গেলাম, আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, আমার আমি রাসূলুল্লাহর কাতেবে ওহী ছিলাম, ওহী জিবরিল আমিন নিয়ে আসতো, রাসূলুল্লাহ আমাকে বলতেন, আমি লিখতাম, এগুলাকে আমি আমার মুক্তির গ্যারান্টি দিতে পারছি না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সুন্নাত অনুযায়ী চলেছি, এগুলাকে আমি গ্যারান্টি দিচ্ছি না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর দেখানো পথে মতে চলেছি, জীবন যাপন করেছি, এরপরে আমি গ্যারান্টি দিব না, তবে আমি একটা জিনিসের গ্যারান্টি দিচ্ছি, আমার জীবনে মুক্তির একমাত্র উপায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নখ মুবারক, চুল মুবারক তোমার কাছে আমানত রাখছি, আমার লাশের মধ্যে এগুলাকে তুমি স্থাপন করে দিবা। কোনো একটা কারণে আমি আমিরে মুয়াবিয়ার যদি আল্লাহ না করুক শাস্তি হয়, তখন রাসূলুল্লাহর চুল মুবারক, নখ মুবারকের ওসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবেন। এই ইয়াজিদ শুনে রাখো, আমি রাসূলুল্লাহর নখ মুবারক এবং রাসূলুল্লাহর চুল মুবারককে যদি এভাবে তাজিম করতে পারি, রাসূলুল্লাহর নখ মুবারক চুল মুবারকের প্রতি যদি আমার এই অগাধ বিশ্বাস, তাহলে শুনে রাখো, রাসূলুল্লাহর যে ঠোঁট মুবারক যেই নাতির কাছে পড়েছে, রাসূলুল্লাহর যে হাত মুবারক যেই নাতির মাথার উপর চড়েছে, খবরদার তার ব্যাপারে সাবধান, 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 আহলে বাইত রাসূলের প্রতি তুমি তাজিম করবা। সেই জন্য সাহাবায়ে কেরামদেরকে কখনো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ বলে কখনো আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করা যাবে? তাহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। ইনি একজন সত্যের মাপকাঠি সাহাবী, ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, ওনার জন্ম হয়েছিল আল্লাহর নবীর জীবদ্দশা, আল্লাহর নবীর জন্মের ছয় বছর পর, আমুল ফিল যেটাকে বলা হয় হস্তির বৎসর, যেই বছর আব্রাহা আল্লাহর ঘর খানে কাবা ভাঙতে আসছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, সেই বছর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেছেন। এই ছয় বছর পর হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা উনি জন্মগ্রহণ করেছেন। ওনার পঞ্চম পূর্বপুরুষ হযরতে কুসআই, কুসআই আব্দে মানাফ, আব্দে হাশেম, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ, এভাবে পঞ্চম নাম্বার কুসআই যিনি আছেন ওনার বংশের মাধ্যমে রাসূলুল্লাহর বংশ একসাথে মিলে যায়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার আল হযরত ওসমান গনি যুন্নুরাইনের আম্মা হলেন আল্লাহর নবীর ফুফাতো বোন, অর্থাৎ দাদা আব্দুল মুত্তালিবের কন্যার মেয়ে, কন্যা হচ্ছেন হযরতে ওসমান গনি যুন্নুরাইনের আম্মা যান। সেই বংশ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একনিষ্ঠ সাহাবী হযরতে ওসমান গনি যুন্নুরাইন দুনিয়াতে আসলেন। সুবহানাল্লাহ। উনি এমন একজন, ওনার নাম এমনি উপনাম হচ্ছে আবু আমর, ওনার উপাধি হচ্ছে কুহুফা, আবু কুহুফা, এবং যুন্নুরাইন ওনার লকব, এমনি নাম হচ্ছে উসমান। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বীনের দাওয়াত প্রদান করার জন্য যাচ্ছেন, এমন সময় সর্বপ্রথম রাসূলুল্লাহ আপন ঘরের বংশদের মধ্যে যাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছেন ওনাদের মধ্যে উনিও ছিলেন। এই দৃষ্টিতে হযরত ওসমান গনি যুন্নুরাইন পরিবারের মধ্যে উনি প্রথম ইসলাম কবুলকারী। হযরতে ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা উনি এমন এক লকব পেয়েছেন, যুন্নুরাইন, দুটি নূরের অধিকারী। এই পর্যন্ত আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত অন্য কোন নবীর সন্তান, নবীর মেয়ে, একজন নবীর মেয়ে, নবীর বোন, এভাবে কেউ কখনো দুইজনকে একসাথে বিবাহ করার পারমিশন পায় নাই। শুধুমাত্র রাসূলুল্লাহর এই জামাতা হযরতে রুকায়া, হযরতে উম্মে কুলসুম, এই দুজনকে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন একজনের ইন্তেকালের পর আরেকজনকে হযরত ওসমান গনিকে হাতে তুলে দিলেন আর বললেন, হে উসমান, আমি রাসূলুল্লাহর যদি চল্লিশ জন মেয়ে থাকতো আমি চল্লিশ জনকেই তোমার সাথে বিবাহ দিতাম। কত তাজিম, কত ভক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করছেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার এত মহব্বতের সাহাবী ছিলেন, ইসলামের মধ্যে যার অবদান, উনি একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং মক্কার মধ্যে একজন ধনাঢ্য, অতি ধনাঢ্য একজন মানুষ হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। এখনো পর্যন্ত নাকি সৌদি আরবে আল্লাহর মাহবুব নবীর সেই সাহাবী হযরত ওসমান গনির নামে এখনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইসলামের মধ্যে আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, নিশ্চয় নিশ্চয় মুমিনদের উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ। এমনি তো মুমিনদের উপর সন্তুষ্ট, এই আয়াতের প্রেক্ষাপটে আল্লাহ বলছেন নিশ্চয় নিশ্চয় ওই জায়গায় যারা মুমিন ছিলেন এই মুমিনগুলির উপর আল্লাহ বড় রাজি হয়ে গেছেন। কেন? ইদ ইউবাইউনাকা, যখন তারা বায়াত কবুল করেছে, যেই সকল মুমিন বায়াত কবুল করেছে, বায়াত গ্রহণ করেছে, তাহাতা সাজারাতি, গাছের নিচে, ফাআলিমা মা ফি কুলুবিহিম, তারা কি কি জন্য আল্লাহর নবীর হাতে গাছের নিচে বসে বায়াত কবুল করেছেন এই বিষয়ে তাদের কলবে কি আছে সেটা আল্লাহ ভালো জানেন। সুবহানাল্লাহ। তাদের কলবটা দেখে আল্লাহ বলছেন তাদের উপর আল্লাহ রাজি হয়েছেন। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করলেন, শান্তি বর্ষণ করলেন। ওয়া আসাবাতহুম ফাতহাম কারীবা, এবং তাদেরকে আল্লাহ সুস্পষ্ট একটা বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। ঘটনাটা ছিল ছয়শত আঠাশ খ্রিস্টাব্দে, ষষ্ঠ হিজরি। আল্লাহর মাহবুব নবী রহমতুল্লিল আলামিন চোদ্দ শত সাহাবা ইকরাম নিয়ে রওনা হয়ে গেলেন। আল্লাহর ঘর মক্কায়ে মুআজ্জামায় যাবেন, যাকে আমরা ইসলামের ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি বলি। এই হুদাইবিয়ার সন্ধির জন্য চোদ্দ শত সাহাবীর বাহন নিয়ে আল্লাহর মাহবুব নবী রওনা হলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মাহবুব নবী রহমতুল্লিল আলামিন মক্কায়ে মুআজ্জামা মদিনায়ে মুনাওয়ারা, মদিনায়ে মুনাওয়ারা থেকে রওনা হলেন। এইভাবে যেতে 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 নয় মাইল যখন অতিক্রম করলেন, হুদাইবিয়া নামক জায়গার মধ্যে আল্লাহর মাহবুব নবী যাত্রা বিরতি করলেন। এমন সময় কয়েকজন সাহাবীর সংবাদ পেলেন যে আল্লাহর মাহবুব নবী চোদ্দ শত সাহাবায়ে কেরাম নিয়ে যে মক্কায়ে মুআজ্জামায় যাচ্ছেন, সেজন্য মক্কাবাসী বড় এরা রাগান্বিত হয়ে আছে, এরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া নামক জায়গায় যাত্রা বিরতি করলেন। এই সময় রাসূলুল্লাহর অন্তরে ছিল উমরা করা। যে চোদ্দ শত সাহাবায়ে কেরাম তৎকালীন যুগে যেহেতু আল্লাহর ঘরে যাওয়া আসা বন্ধ, বদরের যুদ্ধ হয়েছিল দ্বিতীয় হিজরিতে, তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ হিজরি, এই ষষ্ঠ হিজরি চার বছরের মধ্যে আল্লাহর ঘরে আসা যাওয়া মুসলমানদের জন্য সংকটাপন্ন। আল্লাহর ঘরে আসতে পারছে না, আল্লাহর ঘরে তাওয়াফ করার সুযোগ পাচ্ছে না। এমনকি উহুদ যুদ্ধ গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরিতে। এবার যখন সাহাবায়ে কেরাম নিয়ে গেলেন, তখন এরা মক্কায়ে মুআজ্জামার কুরাইশরা, কাফের মুশরিকরা আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামদের পথের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হুদাইবিয়া নামক জায়গার মধ্যে যাত্রা বিরতি করলেন এবং সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিলেক্টেড করলেন। এই উসমান, তোমাকে বড় ভালোবাসে মক্কার মানুষ, চলো তুমি যাও আর মক্কাবাসীদেরকে বলে আসো আমাদেরকে মক্কায়ে মুআজ্জামায় যেতে যাতে বাধা না দেয়, কারণ আমরা এখানে যুদ্ধ করতে আসি নাই। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা মক্কায়ে মুআজ্জামায় গিয়ে আল্লাহর ঘরখানে কাবা তাওয়াফ করব, উমরা করব, আমরা সাফা মারওয়ায় সাই করব, আমরা জমজম পান পানি পান করব, আমরা মিজাবের রহমত দেখব, আমরা মাকাম ইব্রাহিমে নামাজ পড়ব, এই ছাড়া আমাদের আর কোনো উদ্দেশ্য নাই। এই দেখো আমাদের সাথে তেমন কোনো তরবারিও নাই, আমাদের সাথে তেমন কোনো তরবারি নেই, আমরা যুদ্ধ করতে আসি নাই। এই সংবাদ গিয়ে মক্কায় মুআজ্জামায় হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দিলেন, তখন আল্লাহর মাহবুব নবী রহমাতুল লিল আলামিনের এই সংবাদ পেয়ে মক্কার কুরাইশরা বড় অনড়। এরা বললেন, আমরা কখনো মুসলমানদেরকে মক্কায় প্রবেশ করতে দেব না। এই উসমান, তুমি আমাদের বংশের সম্মানিত লোক, তুমি আমাদের সাথে ব্যবসা করেছো, এজন্য আমরা তোমাকে পারমিশন দিচ্ছি, যদি তোমার ইচ্ছে হয় তুমি আল্লাহর ঘর খানে কাবা তাওয়াফ করো, সাফা মারওয়া সাই করো, জমজম কূপের পানি পান করো, তোমার জন্য কোনো বাধা নাই। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর প্রেমিক, ইনি বলতে বাধ্য হলেন, এ মক্কার কাফের কুরাইশ, এ মক্কাবাসী শুনে রাখো, যেই তাওয়াফে রাসূলুল্লাহ নাই, যেই সাফা মারওয়াই রাসূলুল্লাহ নাই, যে জমজমে রাসূলুল্লাহ নাই, যেই মাকাম ইব্রাহিমে রাসূলুল্লাহ নাই, সেখানে উসমানের কোনো উমরার দরকার নাই। আল্লাহু আকবার বলেন। কত বড় কমবখতরা আজকে হজের মধ্যে মানুষকে বলে মক্কায় হজ করেছো, আরে হজ তো শেষ, আসল হজ তো করে ফেলেছো, মদিনায় যাওয়ার দরকারটা কি? নাউজুবিল্লাহ বলেন। আলা হযরত ইমাম আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বরেলি রহমতুল্লাহ আলাইহি আশিকদেরকে হজ করার পর ডাকছেন, শিরিক করেন নাই তো? সুবহানাল্লাহ বলেন। হাজিও आओ शहंशाह का রওজা দেখো, কাবা তো দেখ চুকে, কাবে কা কাবা দেখো। এ হাজী সাহেবরা, হজ তো করেছো, আল্লাহর ঘর তো দেখেছো, কালো গিলাফ দেখেছো, মায়ে জমজম দেখেছো, এবার একটু কাবার কাবাকে দেখে নাও। এমনকি কাবা এবার ইমাম আলা হযরতকে ডেকে ডেকে বলছেন, গৌর সে শুনে তো রাজা কাবে সে আতে হ্যাঁ সদা, মেরে আঁখোঁ সে মেরে প্যার কা রওজা দেখো। সুবহানাল্লাহ। এ আহমদ রেজা, তুমি কাবার মানুষদেরকে ডাকছো আল্লাহর নবীর দিদারের দিকে। আমি কাবারও একটা জবান আছে, আমার কাবার জবান দিয়ে কি বলছি, এ আহমদ রেজা তুমি একটু শোনো, আমার যে এই আহমদ রেজা, আমি কাবার যে দুটো চোখ আছে, যেই দৃষ্টি দিয়ে আমি মানুষকে দেখছি, এই চোখ পর্যন্ত সব সময় তাকিয়ে আছে রাসূলুল্লাহর রওজার দিকে।
আজকে তারা কিভাবে নিষেধ করে রাসূলুল্লাহর রওজা যেতে। রাসূলুল্লাহ বলছেন মান জারানি কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। অসংখ্য বর্ণনা আছে, মান জারানি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমি নবীর জিয়ারত করলো তার জন্য আমি নবীর সুপারিশ হকদার হয়ে গেল, আমি নবী তার জন্য সুপারিশ করব। আল্লাহও এটা শিক্ষা দিচ্ছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, যাও রাসূলুল্লাহর কাছে যাও, নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, আমি তো তোমাদেরকে বলেই দিচ্ছি, আল্লাহর কোরআন বলছে যাও, যাও কা, নবী গো আপনার কাছে যাবে, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি তার আকুতি মিনতি রাসূলুল্লাহর পছন্দ হয়, আল্লাহর নবী যদি তোমার পক্ষে সার্টিফাই করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আল্লাহর কসম, আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহকে তাওবা কবুলকারী হিসাবে পেয়ে যাব। তাহলে ওসমানে গনি বলছেন, আমাকে তোমরা প্রপোজ করছো উমরা করার জন্য, এই উমরা করে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, যেই উমরার মধ্যে রাসূলুল্লাহ নাই, সেই উমরার মধ্যে উসমান নাই। তাহলে কত ভালোবাসছেন। আল্লাহর নবী বলেন, হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, না না, কখনো হবে না, যতক্ষণ রাসূলুল্লাহকে অনুমতি দিবা না ততক্ষণ আমি উমরা করব না। এইভাবে আস্তে আস্তে হযরত এদিকে গুজব রটে গেল যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুরাইশরা শহীদ করে দিয়েছে। নাউজুবিল্লাহ, একটা গুজব রটে গেল।